এই দীর্ঘ সংগ্রামের সময় গত সতেরো বছর যে সংগ্রাম আমরা করতে করতে আসলাম দেখে না আসলাম এই সংগ্রামে আমাদের সাথে যে সমস্ত দিয়েছেন তাদের আমি যারা অংশগ্রহণ করেছেন বিভিন্ন আহত হয়েছেন জেল ফেটেছেন তাদের সব বার্তাটি আমার শ্রদ্ধা এবং ভালোবাসা এবং সালাম আজকে এফ বি সিতে এভাবে নিরপেক্ষ মঞ্চে দাঁড়িয়ে কথা বলতে পারবো এটা আমি কারণ আপনারা অনেকেই জানেন আপনারা সবাই আমাদের লোক লোকের সাংবাদিক আপনাদের বাইরে আমরা না আর আপনাদের জানা নাই এমন কোনো ঘটনা নেই আমার বাসায় কী রান্না হয়েছে এটা মনে হয় আপনারা জানেন এতটুকুই আপনারা আমাদের আপনাদেরকে ভেঙে বলার কিছু নাই আমরা আমি বিশেষ করে নির্বাচন করতে গেলে শিল্পী সমিতির বিভিন্ন সংস্থা সরকারি সংস্থা এসে তাকে অব্দেশন দিতে গেম নির্বাচনই করতে পারতেন এবং তার প্রমাণও পাইছে আমি এখন দেখলাম যে পুরো শিল্প সমিতি ভরা সব বিভিন্ন আমাদের কিছু ভাই ব্রাদাররা আছে যারা আমার হোটেলের কাস্টমার আছে হোটেলের কাস্টমার যারা তারা ওগুলো আনছে মামাই এখন কিন্তু হোটেল বন্দী আপনারা সবাই জানেন নিশ্চয়ই তিনি এখন সরকারি বাচ্চা খেতেছে খাওয়া দিতে সুন্দর সিস্টেম দুনিয়া মজলুমের যেমন দুয়া তখন কবুল হয় বড়দ তখননাথ কবুল হাজার হাজার লাগে এমনভাবে একটি দেশের প্রধানমন্ত্রী আপনি পলায় গেলেন আপনি তো কোনোদিন কালকে শুনলাম আপনি ছেলে বলছে যে আমার মার জীবনে রাজনীতি করেন সুযোগিত নাই করবে কিন্তু সুযোগ থাকতে হবে যিনি তার দেশের মানুষগুলারে এইভাবে নির্বিচারে মাইরার পলায় যায় হেলিকপ্টার নিয়ে প্লেনে যেতে পারে না তিনি আবার দেশের রাজনীতি করতে চান আমার নেত্রী এবং খেলা থেকে তো পলাই নেই তার বহুবার বলা হয়েছিল যে আপনি চলে যান সে বলছে বাংলাদেশের বাইরে আমার কোনো ঠিকা হান করে মোট মর আমি এখানেই আমার কবরই মাটিতেই হোক যাই হোক রাজনৈতিক বক্তব্য না দিয়ে আমি দুই চলচ্চিত্র সময় দিয়ে একটা কথা বলি চলচ্চিত্রের সংস্কার করতে করতে বিগত দিনে চলচ্চিত্রের উন্নয়ন করতে করতে বিগত দিনে আমি যখন চলচ্চিত্র আসি তখন হাজারের উপরে সিনেমা হল ছিল উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই সালের দিকে এখন মাত্র চল্লিশটা পঞ্চাশটা হাজার রানিং খাই কিনা না দরকার এত উন্নতি হয়েছে চলচ্চিত্রে চলচ্চিত্র বান্ধব সরকার আমাদের এই পর্যায়ে নিয়ে গেছে আমি যখন চলচ্চিত্রে আসি তখন বছরে একশো চারটা ছবি রিলিজ দিতে মডেললেস এখন চারটা ছবি বছর রিলিজ করা খুব কঠিন হয়ে যায় তারপর আবার থাপাঠাপি আছে কিন্তু আপনি যখন দেশীয় প্রোডাক্ট রিলিজ দিতে যাবেন যে পয়সা খাওয়া কোনো তার যাতে আপনার বাংলাদেশ ছবিটাও নাচ কি পরিমাণ অত্যাচার নিপীড়ন করা দেখেন চলচ্চিত্র চলচ্চিত্র উন্নয়ন ঘটাতে যায় মানে চলচ্চিত্র বান্ধব সরকার চলচ্চিত্র উন্নয়ন ঘটাতে যায় আমাদেরকে এই পর্যায়ে আছে তো তার প্রতি কোনো হিংসা বিদ্বেষ নাই আমার একটা দাবি আছে সেটা হচ্ছে চলচ্চিত্র উনিশ সংগঠন বিভিন্ন সময় বসে বিভিন্ন ডিসিশন নেয় এটা এটা গণতান্ত্রিক না বলেন কেন গণতান্ত্রিক না উনিশ সংগঠনের উনিশজন প্রেসিডেন্ট সেক্রেটারি চলে যাবেন সেখানে যা তারা ডিসিশন নেবেন তারা তাদের বোর্ডে কিন্তু তাদের কমিটিতে কিন্তু এই ডিভিশনটা নেয় না কি তার মানে সম্পূর্ণ অবৈধ আমি আমার সংগঠনের একজন সদস্য ছিল শিল্পী সমিতি একুশ জনের